আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। স্বাগতম আরও একবার রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি যে আলোচনাটি করব সেটি হলো যারা রড সিমেন্ট কিনবেন তাদের জন্য, তারা যারা গ্রামে গঞ্জে আছেন, যারা রডের দাম দর জানতে চান, অনেকে আছেন প্রত্যন্ত অঞ্চলে থাকেন কিন্তু গ্রামের মধ্যে একটি বাড়ি করবেন, এখন আপনি রড সিমেন্টের দাম জানেন না, হঠাৎ করে যদি আপনি দোকানে রড কিনতে যান সেক্ষেত্রে আপনি বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবেন বা আপনার কাছে দেখা যায় আশি টাকার রড আপনার কাছে একশো টাকা চাবে, তখন আপনি যদি মনে করেন পঁচাশি পঁচানব্বই টাকা বলেন তাহলে কিন্তু আপনাকে রড দিয়ে দেবে। এই কারণে আমরা আপনাকে দেখা যায় আপনি অনেক বড় ধরনের একটা ঠকে গেলেন। তাই আমরা আপনাকে ঘরে বসে যাতে আপনি বড় ধরনের কোনো ঠক না ঠকেন বা আপনি যেন বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত না হন, এই জন্য আমরা আপনাদের জন্য দাম দরগুলো জানিয়ে দিতে চাই। তো বন্ধুরা, আমি আশা করব আপনারা ভিডিওগুলো একটু পজিটিভভাবে নেবেন এবং আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনার সবগুলো যদি দাম দর না জানেন তাহলে কিন্তু আপনি মিস করবেন। কেননা আমি bangladesh এর যত বড় বড় কোম্পানি আছে সবগুলো কোম্পানির দাম জানাবো, তবে এর মধ্যে কিছু রডের দাম আছে অনেক কম। আপনি গ্রেড কিন্তু আবার সিক্সটি গ্রেড, অর্থাৎ গ্রেড একই কিন্তু দাম অনেক বেশ কম। এজন্য আপনি যদি BSRM বলেন বা দেখা যায় কি ওই নিম্নমানের যে কম দামি রড সেটাও যদি ব্যবহার করেন কিন্তু আপনি গ্রেড এগিয়ে পাবেন। এজন্য আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন যে কোন রডটার দাম কি হবে। তো বন্ধুরা, আমি আর বেশি কথা না বলে আমি আজকে সরাসরি দামে চলে যাচ্ছি। তো বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে এই এই জানুয়ারি মাসে রডের দামের অনেক বড় একটা পরিবর্তন হয়েছে। জানুয়ারি মাসে আপনারা জানেন যে সরকারের যে পতনের পর রডের দাম কিন্তু অনেক স্থিতিশীল ছিল, কিন্তু এখন আস্তে আস্তে রডের দাম কমতে শুরু করেছে। তো আজকের বাজার দর যারা দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দর ANWAR রডটা আছে আজকে পঁচাশি হাজার টাকা টন, KSRM রডটা আছে আপনার ছিয়াশি হাজার টাকা টন, AKS রডটা আছে অষ্টআশি হাজার টাকা টন। অর্থাৎ আপনার বর্তমানে বাজার দর নব্বই হাজার টাকার নিচে আছে আমরা যেটা দেখতে পেয়েছি। তবে অনেক জায়গায় কিন্তু আপনার রডের দাম বিশাল বাড়তি দামে বিক্রি করছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। BSRM রডটা আছে অষ্টআশি হাজার টাকা টন, অর্থাৎ নব্বইয়ের নিচে কিন্তু রডের দাম। এরপর আছে SSRM রডটা আছে আপনার পঁচাশি হাজার টাকা টন, RRM রডটা আছে আশি হাজার টাকা টন, ZSRM রডটা আছে বিরাশি হাজার টাকা টন, PSRM রড আছে আপনার প্রতি হাজার টন টনে আছে তিরাশি হাজার টাকা টন, এস বিরাম রড আছে তিরাশি হাজার টাকা টন, BSI রডটা আছে অষ্টআশি হাজার টাকা সরি তিরাশি হাজার টাকা টন, VSL রডটা আছে বিরাশি হাজার টাকা টন, ROHIM রডটা আছে আপনার একাশি হাজার টাকা টন, এমএসএল রডটা আছে আশি হাজার টাকা টন, পিএসপি রডটা আছে আপনার পঁচাত্তর হাজার টাকা টন, এমএসএল রডটা আছে আপনার ছিয়াত্তর হাজার টাকা টন, স্টিল রডটা আছে অষ্টআশি অষ্টআশি আটাত্তর হাজার টাকা টন, কিং স্টিল রডটা আছে আপনার পঁচাত্তর হাজার টন, প্রাইম স্টিল রডটা আছে পঁচাত্তর হাজার টাকা টন, সুমা স্টিল আছে আপনার চুয়াত্তর হাজার টাকা টন, মুনতাহা স্টিল আছে চুয়াত্তর হাজার টাকা টন, হাই স্টিল রডটা আছে বিরাশি হাজার টাকা টন। এই হচ্ছে আজকের কোম্পানির যে রডের দাম দর, এটি আপনারা দেখে নেবেন, কারণ বর্তমানে রডের দাম অনেক কমে গেছে। আমরা যেটা দেখতে পেয়েছি অনলাইনে বিভিন্ন দোকান ঘুরেও দেখেছি, দেখা যাচ্ছে রডের দাম নব্বই হাজার টাকার নিচে আছে। তো আপনারা যখন রড কিনবেন দেখে শুনে কিনবেন, কেননা অনেকেই আপনার দাম বেশি চাইবে, আপনি দাম বেশি চাইলেও বেশি দামে রড কিনবেন না। তো চলুন আমরা এখন সিমেন্টের দাম দর জেনে নিই। আজকের সিমেন্ট ইঞ্চি সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, রবি সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, মেঘনা সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, আকি সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, হোলসিম সিমেন্ট হচ্ছে পাঁচশো বিশ টাকা বস্তা, ক্রাউন সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, ফ্রেশ সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, ডায়মন্ড সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, শাহ সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, কনফিডেন্স সিমেন্ট হচ্ছে পাঁচশো বিশ টাকা বস্তা, বেঙ্গল সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, রয়্যাল সিমেন্ট হচ্ছে পাঁচশো বিশ টাকা বস্তা, সুপার গ্রেড সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, প্রিমিয়ার সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, আরামিট সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, ফাইভ রিং সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের যে সিমেন্টের দাম দর, আমি আপনাদেরকে সরাসরি সিমেন্টের দাম দরগুলোও জানিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আপনাদের কাছে আরেকটি নিউজ দিতে চাই, সেটি হচ্ছে আপনারা যদি গ্রামে গঞ্জে একটি টিন শেড বাড়ি করতে চান বা একটি রডে আপনি আরসিসি বাড়ি করতে চান, আপনার যদি ছোট্ট একটি প্ল্যান লাগে, আমাদের কাছে অনেকেই আছে কমেন্টের মাধ্যমে মাপগুলো দিয়ে দেয়, আমরা তখন সেই প্ল্যানগুলো করে দিয়ে দিই এবং আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনাদের যদি কোনো প্ল্যান লাগে আপনারা কমেন্টে আপনাদের মাপটা লিখে দেন, আমরা কমেন্টের মাধ্যমে দেখা যাচ্ছে আপনাদেরকে সেই ড্রয়িংটা পাঠিয়ে দিব ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।